ভোট প্রার্থনায় মানুষের কাছে পৌঁছালেন উত্তর মালদা লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী তথা প্রাক্তন আইপিএস অফিসার প্রসূন বন্দ্যোপাধ্যায়। রতুয়া দু নম্বর ব্লকের পীরগঞ্জ এবং মহারাজপুর অঞ্চলের বিভিন্ন গ্রামে পৌঁছে ভোট প্রার্থনা করলেন তৃণমূলের প্রার্থী। ভোট প্রচারে উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূল সভাপতি তথা বিধায়ক আব্দুর রহিম বক্সি, সঙ্গে ছিলেন ফতুয়া দুই ব্লক তৃণমূল সভাপতি রাকিবুল হক ও সহকারী সভাপতি সুব্রত কর্মকার। পায়ে হেঁটে বিভিন্ন এলাকায় পৌঁছে ভোট প্রার্থনা করেন প্রার্থীর সাথে দলীয় নেতৃত্বরা। পাশাপাশি রাজ্য সরকারের যে সমস্ত প্রকল্প তা সাধারণ মানুষের কাছে তুলে ধরলেন তৃণমূল প্রার্থী। মানুষ দুহাত তুলে আশীর্বাদ করছে, বলছে তৃণমূল এবার জিতছে বলে জানালেন তৃণমূল প্রার্থী Prasun Bandyopadhyay.
চলছে এখন বহু জায়গাতে চলছে, পুরো রতুয়াতে চলছে।
এখন অব্দি কেমন আশীর্বাদ পেলেন মানুষের?
দেখতে পাচ্ছেন তো মানুষের ঢল নেমেছে, মানুষ দু হাত তুলে দোয়া আশীর্বাদ করছেন, বলছেন এবার তৃণমূল কংগ্রেস সব জায়গায় বিপুল ভোটে জিতবে, উত্তর মালদা তো বিপুল ভোটে জিতবে। সমস্ত নেতৃত্ব সঙ্গে আছে, সহযোদ্ধারা সঙ্গে আছে। একটাই সবথেকে বড় কথা হচ্ছে যে অপদার্থ সাংসদ অষ্টআশিটা অঞ্চলে কোথাও কোনো কাজ করেনি। পাঁচ ইন্টু পাঁচ রাজনৈতিক ইতিহাসের বৃহত্তম দুর্নীতি, মালদা রাজনৈতিক ইতিহাসের সব থেকে বড় স্ক্যাম করেছেন উনি। সাংসদ হিসাবে পাঁচ ইন্টু পাঁচ পঁচিশ কোটি টাকা মেরে দিয়েছেন। টাকা জনগণের ছিল, অধিকার ছিল, আমরা বলছি অধিকার জনগণের এখনো আছে। অধিকার আমরা জিজ্ঞেস করবো কোথায় গেল টাকাটা, উন্নয়নটা করতে পারলেন না কোনো সাংসদ হিসেবে। আপনি রাজ্য সরকার করেছে, সাংসদ হিসেবে আপনি কি করলেন টাকাগুলো নিয়ে? এই জবাবটা চাইবো আজকে।
Bureau news, Bangla Times.